হ্যালো এভরিওয়ান, সবাইকে স্টাডি জব ত্রিপুরা ইউটিউব চ্যানেলে স্বাগতম। বিশেষ করে ত্রিপুরার সকল সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে। এখন আমরা যে নিউজটা বা খবরটা নিয়ে এসেছি, দুইটো চাকরির ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে, অর্থাৎ চাকরি প্রাপকদের নাম বেরিয়ে গেছে, তাদের নামে এখন অফার ইস্যু করার পালা। ত্রিপুরাতে যদিও অনেক ডিপার্টমেন্টে চাকরি প্রসেস বছর কি বছর, মাস কি যাওয়ার যাবৎ আটকে আছে, কিন্তু কিছু কিছু ডিপার্টমেন্টে চাকরিটা কিন্তু খুব দ্রুতগতিতে হচ্ছে এবং লিস্টের নামও বেরিয়ে যাচ্ছে, চাকরিও করে নিচ্ছে। তা আমরা গত মাসেও দেখেছি, টিপিএসসির মাধ্যমে এগ্রিকালচার অফিসারের চাকরি হয়েছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যারা পেয়েছে তাদের চাকরি হয়েছে, তারপরে আমাদের গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত এক্সটেনশন অফিসার যেটা আছে, ঠিক আছে, সেই পঞ্চায়েত ডিপার্টমেন্টে চাকরি হয়েছে। এরকমভাবে প্রচুর সংখ্যক ক্যান্ডিডেটের চাকরি হচ্ছে। তা সংখ্যাটা হয়তো কম, যেগুলি বড় বড় রিক্রুটমেন্ট সেগুলি হয়তো কমপ্লিট করতে পারছে না সরকার, কিন্তু ছোটোখাটো কিন্তু অনেকগুলি রিক্রুটমেন্ট কমপ্লিট করছে। আজকের ডেটে যে মেরিট লিস্ট আমরা দুইটা নিয়ে এসেছি, সেই দুইটা মেরিট লিস্টে যারা চাকরি পেয়েছে সেই প্রাপকদেরকে আগের থেকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তোমরা কঠোর পরিশ্রম করেছো এবং ট্রান্সফার হয়তো তোমরা চাকরি পেয়েছো। তোমরা যাতে সামনের সারিতে ভবিষ্যতে যাতে আরও এগিয়ে যেতে পারো, সেই সম্বোধনা বা সেই যে অভিভাবন সেটা আমাদের থাকবে। যারা মেরিট লিস্টে স্থান পেয়েছে নামগুলির জন্য আমরা দেখি: দীপিকা দেবনাথ, রনিত রয়, দেবব্রত চক্রবর্তী, শক্তিব্রত রয়, শতরূপা দত্ত, সৌরভ দত্ত, আশীর্বাদ মজুমদার, শোভন ভৌমিক, বনশ্রী ভট্টাচার্য, নন্দিতা ভৌমিক, কার্তিক বিশ্বাস, রাহুল দেববর্মা, জুমা দেববর্মা, নিজান মলসুম, অনুরাধা ত্রিপুরা, জোড়া দেববর্মা, হেমানি দেববর্মা, বিশ্বজিৎ সরকার, বনন্দ বন্দনা দাস, সুদেব দাস এবং নীলমেশ দাস। এখানে টোটাল একুশ জন চাকরি প্রাপক অফার নাম বা চাকরি প্রাপক নাম দেওয়া হয়েছে। আরেকটা চাকরি আছে যেখানে আঠারো জন আছে আরও। আমরা একুশ জন যারা চাকরি পেয়েছে তারা পেয়েছে, তারা যে রিক্রুটমেন্ট প্রসেসটা শুরু হয়েছিল সেটা হয়েছিল পিডাব্লিউ ডিপার্টমেন্টে, অর্থাৎ ত্রিপুরা রাজ্যে যে আমাদের পিডাব্লিউডি পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট আছে, পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টে তিনটা ভাগ আছে, একটা হচ্ছে ওয়াটার রিসোর্স, একটা হচ্ছে রোড অ্যান্ড বিল্ডিং, আর একটা হচ্ছে ডিডাব্লিউএস। এই পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্টের যে পাবলিক ওয়ার্ক ডিপার্টমেন্ট যে ডিডাব্লিউএস যে দপ্তরটা আছে, ওই দপ্তরে কিন্তু এই একুশ জন মানে ট্যালেন্টেড ছেলেমেয়ের চাকরি হচ্ছে, যারা কঠোর পরিশ্রম করে ট্রান্সফার হইতে এখানে এসেছে। এখানে বলা হয়েছে publication of provisional result for the post of chemist under P W D D W S department against advert number সাত দুই হাজার তেইশ চব্বিশ item number twenty. On the basis of common aptitude test, personal interview, following candidate hereby provisionally selected for the post of chemist under P W D department. মানে এই যে ক্যান্ডিডেটের নাম, তাদের নাম সিলেক্ট করা হয়েছে পিডাব্লিউডি ডিপার্টমেন্টে, পিডাব্লিউডি ডিডাব্লিউ ডিপার্টমেন্টে চাকরি করার জন্য। এখানে কিন্তু U R, S T, S C category wise কিন্তু চাকরি হয়েছে, শুধু শুধু ইউআর যে চাকরি হয়েছে এরকম নয়, এসটি চাকরি পেয়েছে এখানে, ইউআর এসসি চাকরি পেয়েছে এবং ইউআর সব ক্যাটাগরির যে সংরক্ষণ নীতি, সে সংরক্ষণ নীতি মেনে কিন্তু এখানে চাকরিটা হয়েছে। এখন আমরা যারা চাকরি বা যারা নাম এসেছে তাদের এখন কাজ তাদের নামে অফার বা যেটা হলুদ খাম সেটা বিলি করা হবে এবং তারা সেটা গ্রহণ করে নিজ নিজ যে পিডাব্লিউ ডিপার্টমেন্ট আছে ওই দপ্তরে গিয়ে সেই চাকরিটা করবে। আরেকটা যে ফাইনাল Merit List চলে এসেছে, সেটা এসেছে on the basis of academic performance, experience and following candidate hereby provisional select of the various post advertise number notification দশ দুই হাজার তেইশ চব্বিশ। তো এই এই যে অ্যাডভার্টাইজমেন্ট, এই এই পোস্টে চাকরিগুলো হয়েছে, যেমন ডাটা এন্ট্রি অপারেটর আছে, প্রোগ্রাম ম্যানেজার আছে, কম্পিউটার অপারেটর আছে, তারপর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট আছে, তারপর সার্ভেয়ার আছে, P S T N O, legal adviser, computer aided designing, মানে বিভিন্ন পোস্টে তাদের চাকরি হয়েছে। আমরা নামগুলো আগে দেখে নেব। সবচেয়ে প্রথম পার্থপ্রতিম মজুমদার, অর্ণব চক্রবর্তী, তন্ময় পাল, বিপ্লব বণিক, অমিত কুমার ত্রিপুরা, সংহিতা ভট্টাচার্য, সুস্মিতা ভৌমিক। এখানে যে প্রথম সাতজন ক্যান্ডিডেট আছে তারা জাইকা প্রজেক্টে চাকরি হয়েছে। গভর্নমেন্টের একটা ডিপার্টমেন্ট বা প্রজেক্ট, সেটা জাইকা প্রজেক্ট। তারা যে যে পোস্টে চাকরি পেয়েছে, পার্থপ্রতিম মজুমদার পেয়েছে ট্রেনিং ক্যাপাসিটি বিল্ডিং অফিসার হিসেবে, তারপরে অর্ণব চক্রবর্তী পেয়েছে মার্কেট প্রমোশন অফিসার হিসেবে চাকরি, তন্ময় পাল পেয়েছে কম্পিউটার অপারেটর হিসেবে, বিপ্লব বণিক পেয়েছে প্রোগ্রাম ম্যানেজার হিসেবে, অমিত কুমার ত্রিপুরা পেয়েছে সাব ডিভিশনাল ডাটা অ্যানালাইসিস, সাথে সংহিতা ব্যানার্জি এই পোস্টে চাকরি পেয়েছে, আর সুস্মিতা ভৌমিক পেয়েছে কোঅর্ডিনেটর পোস্টে চাকরি। এখানে তো সাতজন পেয়েছে জাইকা প্রজেক্টে চাকরি। তাছাড়া ত্রিপুরা small savings group and insurance যে ফিনান্সিয়াল ইনস্টিটিউট আছে, সেই ইনস্টিটিউটের চাকরি পেয়েছে IT expert হিসেবে প্রীতম চন্দ্র চাকরি পেয়েছে। তারপর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল, সিভিলে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আগরতলা যে স্মার্ট সিটি লিমিটেড যে তোমাদের গভর্নমেন্ট অর্গানাইজেশন আছে, সেই অর্গানাইজেশনে সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে জয়েন করবে বিপ্লব বর্মন। তারপর এগ্রিকালচার ডিপার্টমেন্টে, এগ্রিকালচার ডিপার্টমেন্টে পেয়েছে দুজন চাকরি, প্রশান্ত সাহা এবং রানা মজুমদার। প্রশান্ত সাহা পেয়েছে তোমাদের কম্পিউটার অপারেটর পদে এবং রানা মজুমদার পেয়েছে টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে। তারপর ইন্ডাস্ট্রি কমার্স, ইন্ডাস্ট্রি কমার্স বলতে ত্রিপুরার যে শিল্প বাণিজ্য দপ্তর আছে, শিল্প বাণিজ্য দপ্তরে টোটাল তোমাদের ছয়জন চাকরি পেয়েছে শিল্প বাণিজ্য, পাঁচজন চাকরি পেয়েছে শিল্প বাণিজ্য দপ্তরে। তোমাদের জসমিন দেববর্মা পেয়েছে বেসিক বেসিক কসমেটোলজি এবং সুতপা দাস পেয়েছে পার্টিকুলার পোস্টে। মন্টু দাস এবং ভুবন দেববর্মা পেয়েছে সার্ভেয়ার পোস্টে। ডিপার্টমেন্ট কি? Industry and commerce department. Dipanwita Bhattacharya পেয়েছে computer aided and designing industry and commerce ডিপার্টমেন্টে। ফরেস্ট ডিপার্টমেন্টে একজনের চাকরি হয়েছে লিগেল অ্যাডভাইজার পদে, ওর নাম হলো সোমদীপ দে। এবং আইজিডিএ যে প্রজেক্ট আছে ওই প্রজেক্টে চাকরি হয়েছে পিএস টেনু দীপিকা সামন্ত। সবাই যে কঠোর পরিশ্রম, তারা অনেকটা টেস্টের মাধ্যমে এসেছে, যে পার্সোনাল ইন্টারভিউ ছিল, একাডেমিক পারফরমেন্স ছিল, এক্সপিরিয়েন্স ছিল, অনেক কিছু ক্রাইটেরিয়া ছিল, সেই ক্রাইটেরিয়ার উপর ভিত্তি করে তাদের সিলেকশন করা হয়েছে এবং সামনের সারিতে এসে এগিয়ে তারা বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি করবে। তাহলে যে যে মেরিট লিস্টটি আজকে ডেটে বের হয়েছে, মেরিট লিস্টটি কী কী ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছে? একটা হলো পিডাব্লিউডি ডিডাব্লিউএস ডিপার্টমেন্ট থেকে, এক দুই নম্বর জাইকা প্রজেক্ট থেকে, তিন নম্বর স্মল ফিনান্স লিমিটেড থেকে, চার নম্বর আগরতলা স্মার্ট সিটি থেকে, পাঁচ নম্বর এগ্রিকালচার ডিপার্টমেন্ট, ছয় নম্বর ইন্ডাস্ট্রি কমার্স, সাত নম্বর ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে। মানে এই ডিপার্টমেন্ট থেকে আজকে ডেটে তাদের ফাইনাল লিস্টটা চলে এসেছে। যদিও বিভিন্ন ডিপার্টমেন্টে বর্তমানে চাকরির প্রসেস চলছে, এই প্রসেসের মাঝখানে, নির্বাচনের মাঝখানে এই ধরনের ফাইনাল লিস্টে কিন্তু চলে এসেছে।
আমরা আশা করব মানে নির্বাচনের প্রাক মুহূর্তে যে যে যারা ফাইনাল মেরিটে স্থান পেয়েছে তারা নির্বাচনের মাঝখানে তারা জয়েনিং এবং স্যালারি বা অন্যান্য ক্রাইটেরিয়া তাদের ম্যাচ হয়ে যাবে। এখন সবাইকে কংগ্রেস জানাচ্ছি, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, তোমরা অত কঠোর পরিশ্রম করেছো, কঠোর পরিশ্রম করে এই জায়গাতে এই জায়গাতে আসতে পেরেছো, তোমাদের তোমাদের যে জীবনের সাকসেসটা এখানে তোমরা অর্জন করতে পেরেছো। তোমরা আরও ভালোভাবে নিজেকে প্রিপেয়ার করো, নেক্সট টাইম আরও বেটার জব যদি পেতে পারো সেদিকে প্রিপারেশন নিতে পারো, আর বর্তমান চাকরিটাকে ঠিকঠাকভাবে ম্যানেজ করে তোমরা সামনের সাথে আরও এগিয়ে যেতে পারো। এখন কথা হলো সবাই একটাই কোশ্চেন, যদি টিপিএসসি মাধ্যমে চাকরি হতে পারে বা এই ডিপার্টমেন্টে চাকরি যদি হতে পারে, তাহলে ওই জেআরবিটি চাকরিটা কেন আটকে আছে, স্পেশাল এক্সিকিউটিভ কেন চাকরি আছে, ত্রিপুরা পুলিশ কনস্টেবল কেন আটকে আছে, জেল পুলিশ, ফায়ার সার্ভিস, টেটের চাকরি কেন আটকে আছে? সবটা একটাই উত্তর, সেটা হলো নির্বাচন আর সেটা হলো প্রতিশ্রুতি। সেই প্রতিশ্রুতির মালাবন্ধনে সমস্ত চাকরি প্রক্রিয়া একটু পিছিয়ে আছে, একটু আটকে আছে। আমরা আশা করছি নির্বাচনের পরে গভর্নমেন্টের যে প্রতিশ্রুতি দিয়েছে প্রতিশ্রুতি অনুযায়ী সেই চাকরির অফারগুলো বাস্তবায়ন করা হবে, সেই চাকরির অফারগুলো বিলি করা হবে। কারণ সব কিছুই শেষ হয়ে যাচ্ছে, সময় হাতে আর বেশি নেই। কারণ অনেক সংখ্যক বেকার, নতুন বেকার যারা চাকরির জন্য ঘুরছে তারাও নতুন করে কোনো ইন্টারভিউ আশা করছে, নতুন কোনো রিক্রুটমেন্ট আশা করছে। পুরোনো রিক্রুটমেন্টগুলি যদি ক্যান্সেল না করা হয়, বা ক্যান্সেল না সরি ক্যান্সেল ওই অ্যাসেম্বলি ইলেকশন আর টিপিএসসি আর ক্যান্সেল বলতে বলতে এখানে ক্যান্সেল চলে এসেছে। দুঃখিত, খুবই দুঃখিত। আশা করি ত্রিপুরা গভর্নমেন্টের কোনো চাকরি প্রসেস ক্যান্সেল হবে না, সমস্ত চাকরি প্রসেসগুলি ঠিকঠাক কমপ্লিট করা হবে, কারণ গভর্নমেন্টের সদিচ্ছা আছে বোঝা যাচ্ছে। আমরা আশা করছি যারা বেকাররা নতুন করে ফর্ম ফিল আপ করার জন্য ঘুরছে, কারণ সামনে আবার আঠাইশে নির্বাচন আসছে, আঠাইশে নির্বাচনের আগে নতুন কিছু রাখতে হবে যাতে নির্বাচনটা নির্বাচন গণ্ডিটা পের হয়ে যায়। নতুন কিছু রাখতে হলে তার প্রসেসটা একটু আগে থেকে শুরু করতে হবে। দেখো জেআরবিটি প্রসেসটা দুই হাজার চব্বিশে গিয়ে শেষ হবে আশা করছি, কিন্তু প্রসেসটা কুড়িতে শুরু হয়েছিল। সেম আঠাশে যেহেতু নির্বাচন, জেআরবিটি টুর যদি প্রসেস শুরু করতে হয় সেক্ষেত্রে পঁচিশে শুরু করতে হবে, তাই চব্বিশে জেআরবিটি প্রসেসটা শেষ করতে হবে। ত্রিপুরা পুলিশ কনস্টেবল প্রসেসটা যেরকম দুই হাজার একুশে শুরু হয়েছিল, নির্বাচন দুই তিন বছর আগে শুরু হয়েছিল, সেম দুই হাজার আঠাশে দুই তিন বছর আগে যদি মানে তোমাদের কারা দপ্তরে বা আমাদের পুলিশ দপ্তরে চাকরি প্রসেস শুরু করতে হয় তাহলে পঁচিশ বা ছাব্বিশে প্রথমে শুরু করতে হবে। তাই নতুন চাকরির মানে আঠাইশে এইসব চাকরির প্রসেসগুলো তো আঠাশে নিয়ে যাওয়া যাবে না, সেগুলি তো আঠাশে আর টেনে নেওয়া যাবে না, কারণ এটা অনেক বড় ঘাফলা বা অনেক বড় ঝুমলা হয়ে যাবে যেটা বলা হয়। তাই এই চাকরি প্রসেসগুলো এই বছর বা সামনের বছর প্রথম সারিতে শেষ হয়ে যাবে, তখন নতুন প্রসেস বেরোবে, বেকারদের জন্য নতুন চাকরির দরজা খুলবে, সেই আশায় আছে। তাই তোমরা যারা অন্য অন্য ডিপার্টমেন্টের চাকরির প্রসেসে বা আটকে আছে, তোমরা একটু ওয়েট করো, একটু ধৈর্য ধরো। এখন তো পঞ্চায়েত নির্বাচন, এখন কোনো আন্দোলন বা আবেদন নিবেদন করো মনে হয় না কোনো কাজ হবে। পঞ্চায়েত নির্বাচন তোমাদের ওয়েট করতে হবে। আর আমাদের কাছে একটি অস্ত্র আছে, ওয়েট করা, ওয়েট করা বা প্রতিবাদ করা ছাড়া আমাদের কাছে কিছু নেই। বাকিটা সবই গভর্নমেন্টের সদিচ্ছা, যেহেতু গভর্নমেন্ট বলেছে নির্বাচনের পরে, সেই কথাই বিশ্বাস করছি আমরা। আর যারা আজকে ডেটে যারা চাকরি পেয়েছো সবাইকে আবার অভিনন্দন, ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.